আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম নয়া জামানা। কবিতাটি লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জমানার, ভাঙা কিল্লায় উড়ে নিশান। মুখেতে কালিমা হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার, হৃদয়ে লইয়া এশক আল্লাহর, চল আগে চল বাজে বিষান। ভয় নাই তোর গলায় তাবিজ, বাঁধা যে তোর পাক কোরআন। নহে মুদের জীবন ভোগ বিলাসের, শাহাদাত ছিল কাম্য মুদের। ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আদা জাহান, তারা আজ পরে ঘুমাইয়া বেহুশ, বাহিরে বাহিরে ঝড় তুফান। ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জোহর। হেলায় খেলায় কেটেছি আসর, মাগরিবে আজ শুনি আজান, জামাতে শামিল হওরে এসাতে, এখনো জামাতে আছে স্থান। শুকনো রুটিরে সম্বল করে সে ইমান আর সে প্রাণের জোরে ফিরেছে জগৎ মন্থন করে, সে শক্তি আজ ফিরিয়ে আন। আল্লাহু আকবার রবে পুনরায়, কাপুক বিশ্ব দুর্বিমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।